আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত হযরত উলামায়ে কেরাম এবং সর্বস্তরের তাওহীদি জনতা, আমাদের সকলেরই হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাইতেছি আমাদের মুসলমান ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করা হইতেছে। এরকম ভাবে তাদের ঘর বাড়ি এবং বাসস্থান, হাসপাতাল, স্কুল, মোট কথা সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। এটার কারণ শুধু একটাই, আমরা মুসলমান। তো কাজেই মুসলমান সকলে এক জিসিমের মতো, একটা শরীরের মতো। একজন মুসলমান যদি ব্যথিত হয়, গোটা মুসলমান এরকম ভাবে তার দুঃখে দুঃখিত হতে হয়। যদি না হয় তাহলে বোঝা যায় ইমানের মধ্যে কমতি রয়েছে। আল্লাহর রাসূল বলেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, মুসলমান তো সব মিলে একটা শরীরের ন্যায়। তো কাজেই আমাদের মুসলমানদেরকে এরকম ভাবে নির্মম ভাবে হত্যা করা হইতেছে। আজকে আমার দেশ পত্রিকা আসছে, 40,000 শিশুর হয়তো মা নেই বা বাবা নেই, আর এরকম ভাবে 18,000 মুসলমান শিশু যাদের মাও নেই বাবা নেই, এদেরকে এরকম ভাবে, এরা এরকম ভাবে ছোট ছোট একজন বাচ্চা আরেকজন বাচ্চাকে অবুঝ 6 বছর 7 বছরের বাচ্চা, দেখা যায় যাদের খানা নেই দানা নেই, এরা এরকম ভাবে একজন আরেকজনকে কোলে নিয়ে বুকে নিয়ে ধরে রাখছে। একজন একটু খাবার পেলে তার ছোট ভাইকে খাওয়াই দিতেছে। এরকম নির্মম অবস্থা, যেটা তারপরও ইহুদি এবং নাসারাদের দিলের মধ্যে কোনো দাগ কাটে না। তো আমরা এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে প্রতিবাদের জন্য এখানে এসেছি। আল্লাহর রাসূল বলেছেন, যখন তোমরা মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি এরকম কোনো খারাপ দেখো, জুলুম দেখো, নির্যাতন দেখো, শক্তি থাকলে হাত দ্বারা বাধা দাও। যদি তা না হয় কমপক্ষে জবান দ্বারা প্রতিবাদ জানাও। তো কাজে আমরা আজকে বিশ্বের সকল মানুষের সঙ্গে জবানি প্রতিবাদের জন্য এখানে একত্রিত হয়েছি। আমরা এখন আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন এই সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে গাজার মুসলমানদেরকে যেন হেফাজত করেন, এরকম ভাবে এতিম বাচ্চাদেরকে যেন হেফাজত করেন। আমরা আল্লাহর দরবারে দোয়া করব। সকলেই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা।
মুআজ্জাজ হাজিরিন, লম্বা কথা বলার সময় নেই, যেহেতু দুপুর সময়। আমরা আসলে আজকে তামাম পৃথিবীতে যেই আওয়াজ উঠেছে ফিলিস্তিন এবং গাজাকে কেন্দ্র করে, যেখানে প্রায় 50,000-এর ঊর্ধ্বে মা বোনকে শহীদ করা হয়েছে, লক্ষ লক্ষ ফিলিস্তিনি এবং গাজাবাসীকে আহত করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, বিধবা করা হয়েছে, নিরীহ মানুষকে শেষ করা হয়েছে, গাজা এবং ফিলিস্তিনের বিল্ডিং, বাড়িঘর মাটির সাথে মিশে দেওয়া হয়েছে। যেখানে সকালের সূর্য ওঠে বোমার আওয়াজে, সন্ধ্যার সূর্য ডোবে বোমার আওয়াজে, সেই ফিলিস্তিনের বিষয়ে তামাম পৃথিবীর মানুষ, সমস্ত ওলামায়ে কেরাম সহ, মুসলমান সহ, বিধর্মী সহ সবাই যেখানে মানবতার প্রশ্নে এক হয়ে ঘোষণা দিয়েছে, আজ পৃথিবীতে, তামাম পৃথিবীতে একটা দাবি উঠেছে, এই অহেতুক যুদ্ধ বন্ধ করতে হবে। কেন ফিলিস্তিনের উপরে এই জুলুম চলছে? কি কারণে? এখানে শুধু একটাই স্বার্থ, তারা চায় পৃথিবী থেকে মুসলমান নিশ্চিহ্ন করে ইচ্ছা মতো পৃথিবীকে তারা জাহান্নাম বানাইতে চায়। আমরা আল্লাহ পাকের প্রতিনিধি, আমরা আল্লাহ পাকের খলিফা। আল্লাহ পাক আমাদের দায়িত্ব দিয়েছেন এই পৃথিবীর শান্তি বজায় রাখার জন্য জীবন দেওয়ার পর্যন্ত আল্লাহ ব্যবস্থা করেছেন। সুতরাং এই পৃথিবীতে আল্লাহর নাফরমানেরা, তাগুতেরা, শয়তানেরা, নাফরমানিরা নাফরমান করে পৃথিবীকে অশান্তি করবে, আর আমরা চেয়ে চেয়ে দেখবো, তা হতে পারে না। ধারাবাহিকতায় আমরা আজ জিহাদের ডাকে এক হয়ে পৃথিবীর সবাই যখন ধর্মঘটে নেমেছে, পৃথিবীর 198টি দেশ আজকে ধর্মঘট পালন করতেছে। বাংলাদেশের প্রতিটি জেলা জেলা, থানায় থানায়, ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিবাদ হচ্ছে। আমরা সেই প্রতিবাদের ধারাবাহিকতায় 4 নম্বর ওয়ার্ড থেকে কাশিমপুর থানায় এসে প্রতিবাদ জানাইতেছি। এই মুহূর্তে এনএসআই, ডিজিএফআই, সিটিএসবি, গোয়েন্দা সবাইকে বলতে চাই, আপনারা সরকারকে জানিয়ে দিন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একজন ব্যক্তিত্ব, তাকে জানিয়ে দিন তারা যেন এই যুদ্ধ বন্ধের ব্যবস্থা করে। নতুবা মুসলমান যদি খেপে যায়, রক্ত যাওয়া শুরু করে, এই রক্তের বন্যা হয়ে যাবে, মুসলমানকে থামানো যাবে না। ওলামায়ে কেরাম একবার রাস্তায় নামলে আর ঘরে যায় না। সুতরাং বলতে চাই, এখনো সময় আছে, ট্রাম্প, এখনো সময় আছে, নেতানিয়াহু সময় থাকতে যুদ্ধ বন্ধ করেন, নতুবা এই যুদ্ধের লেলিহান আগুনে আপনারা পুড়ে ছারখার হয়ে যাবেন, ভেঙে খান খান হয়ে যাবে, মনে রাখবেন। আমেরিকার গদিতে আগুন চলেছে। কালকে একসঙ্গে আমেরিকার 49টি রাজ্যে 156টি বিক্ষোভ হয়েছে এলন মাস্ক এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। মনে রাখবেন, এই বিদ্রোহ আপনাদের কারণ হলো ফিলিস্তিনের নিরীহ মানুষকে হত্যা করতেছে। মনে রাখবেন, তৌহিদি জনতা।
ঘুম আসে নাই। আমি চাই সময় থাকতে আপনারা হুঁশিয়ার হন, কিন্তু পালানের কিন্তু রাস্তা থাকবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝে শুনে সময় মতো হুঁশিয়ার হওয়ার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।